বর্তমান তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা মণ্ডলী কর্তৃক বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। আমাদের চোখের আড়ালে, অন্তরের আড়ালে এমন একটি কমিশন গঠন করা হয়েছে যা অত্যন্ত দুঃখজনক। সেই কমিশন হলো নারী সংস্কার কমিশন। আমার প্রথম কথা হলো, 90 ভাগ মুসলমানের দেশে যদি আপনারা নারী সংস্কার কমিশন করতে চান, তাহলে আমাদের আলেম ওলামাদের পক্ষ থেকে যে কোনো দুজনকে প্রতিনিধি রাখার দরকার ছিল, সেটা আপনারা করেন নাই। যার কারণে আজকে নারীবাদীরা, উলঙ্গবাদীরা, বেহায়াপনারা, বেশ্যাপনারা আজকে নারী সংস্কার কমিশনের সদস্য হয়ে এই মুসলমানের দেশে, ইসলামের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ শফি আহমদ শফি সাহেবের দেশে, এই দেশে তারা মুসলমানদের বিরুদ্ধে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে নারী সংস্কার কমিশনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়ার সাহস পায়। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কোরআনের বিরুদ্ধে গিয়ে যে নারী সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনা দিয়েছেন তা কোরআনের সাথে সাংঘর্ষিক। সুতরাং সেই হিসাবে আপনাদের আর মুসলমানিত্ব নাই, আপনারা সকলে মোরতাদ হয়ে গিয়েছেন। এবং এই নারী সংস্কার কমিশন এখন আর নারী সংস্কার কমিশন নাই, এটা হয়ে গিয়েছে মোরতাদ কমিশন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানের দেশে মোরতাদ কমিশনের কোন প্রস্তাব পাশ হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। যদি হেফাজতের আলটিমেটাম গ্রহণ করা না হয়, আগামী দিনে আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে যে কর্মসূচি আসবে, সে কর্মসূচিতে আমরা প্রমাণ করে দেব আমাদের রক্তের উপর দিয়ে, আমাদের শাহাদাতের উপর দিয়ে এই নারী কমিশনকে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে।